দিদি কেমন আছেন?
ভালো আছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
জি।
কি খেয়েছেন দুপুরে?
ভাত রুটি খাই।
ভাত রুটি আর সাথে সাথে
জি। সালান থাকে তো খায়।
আচ্ছা, আজকে কয় কেজি উঠাইছেন পাতা?
পাতি।
দুপুর আগে আগের শিফটে কয় কয় কেজি উঠাইছেন?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
জি।
যে দেখেন দিদি, দেখেন পাতা একটা একটা করে কিভাবে সুন্দর করে কাটতেছে। ও দিদি, সাপ দেখছেন কখনো? দু একটা?
জি না, দেখছি না।
এ যাবৎ একটা সাপও দেখেন নাই?
জি না।
তো মানুষে যে বলে চা বাগানে অনেক সাপ থাকে,
জঙ্গল টঙ্গল থাকে তো থাকে, এখন জঙ্গল তো নাই।
জঙ্গল নাই জন্য নাই না।
জি।
এই যে দেখুন, আমি কিন্তু পা দিতে লাগছিলাম, এখানে পা দিলেই কিন্তু এখানে আমি চোখটা না দেখে যদি আমি পা দিতাম তাহলে কিন্তু আমি এই গর্তের মধ্যে পড়ে যেতাম।
হ্যাঁ, পড়ে যায়।
এটা কিন্তু অনেক গর্ত, আপনারা দেখেন অনেক গর্ত, দেখেন নিচে দেখাই যাচ্ছে না। এই যে এরকম কিন্তু চা বাগানের, এই যে চা বাগানের মাঝে মাঝেই যারা বেড়াতে আসেন, চা বাগানে যারা বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, তাদের উদ্দেশ্যে এই কথাটা যে চা বাগানের ভিতরে ঢুকলে কেউ ভুলেও এরকমভাবে অসাবধানে অথবা না দেখে কেউ পা ফেলবেন না, তাহলে কিন্তু পরে একটা দুর্ঘটনা ঘটতেই পারে।